প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে অনেকেই আমার যে মডেল টেস্টের বইটি বের হয়েছে সে সেটার একটা রিভিউ চেয়েছেন যে বইটি কেমন হবে, বইটি মানে হচ্ছে প্রশ্নগুলো কেমন বা কোন কোন ধরনের বা কীভাবে সাজানো হয়েছে সেটা সম্পর্কে জানতে চেয়েছেন। আমি আজকে আপনাকে সেটা দেখাবো আর কি, সরাসরি দেখাবো। আমার বইটির বইটি আপনি সরাসরি দেখাবো। বইটিতে হচ্ছে দুশো একাত্তরটি পেজ রয়েছে, দুশো একাত্তরটি পেজ রয়েছে। যেহেতু আমি প্রেস থেকে ছাপাই না বইগুলো, সরাসরি প্রিন্ট করে আমি আমার চাকরি প্রার্থী ভাই বোনদের দিই, তাহলে প্রিন্ট কোয়ালিটি নিয়ে মানে আপনাদের ভয়ের কিছু নাই। আশা রাখি যে ভালো হবে বইটি। আর দুইশো একাত্তরটি পেজ রয়েছে বইটিতে, যেখানে রিটেনের জন্য মডেল টেস্ট রয়েছে আলাদাভাবে এবং তার সমাধান, তার সঙ্গে হচ্ছে প্রিলির জন্য মডেল টেস্ট রয়েছে এবং তার সমাধান রয়েছে ওই প্রিলির জায়গাগুলোতে। আর রিটেনের মডেল টেস্টের ধারাবাহিকভাবে মডেল টেস্ট দেওয়া রয়েছে, শেষে গিয়ে সমাধান দেওয়া রয়েছে রিটেনের। আর প্রিলির মডেল টেস্টগুলো যে জায়গায় মডেল টেস্ট রয়েছে তার নিচের দিকে দেওয়া রয়েছে, মানে তারপরেই দেওয়া রয়েছে শেষ হওয়ার পরপরই। আর এগুলো সাজানো হচ্ছে টপিক ভিত্তিক, টপিক বেস করে সাজানো রয়েছে। কাজেই আপনারা সবগুলো টপিকই এই জায়গায় পাবেন, টেনশনের কিছু নয়, সব টপিকগুলো এখানে রয়েছে। প্রিলির জন্য যা যা দরকার, রিটেনের জন্য যা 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 দরকার সব রয়েছে। রিটেন মডেল টেস্টের ক্ষেত্রে প্রথমে টপিক ভিত্তিক মডেল টেস্ট দেওয়া রয়েছে, পরে ফাইনাল মডেল টেস্ট দেওয়া রয়েছে। তা দেখেন এই যে রিটেন মডেল টেস্ট ওয়ান দেখেন, এখানে সন্ধি বিচ্ছেদ, তারপরে বিপরীত শব্দ, তারপর হচ্ছে অর্থসহ বাক্য রচনা করতে বলা রয়েছে, তারপরে রচনা রয়েছে, শর্ট নোট রয়েছে একটি, তারপরে সাধারণ জ্ঞান এবং গণিত রয়েছে। এইভাবে মানে আলাদা আলাদা টপিক করে সাজানো রয়েছে সবগুলোই। দেখেন নিচের দুই নম্বর মডেলটা দেখেন, বানান দেওয়া রয়েছে, বিপরীত শব্দ দেওয়া রয়েছে, এখানেও এই নিচের প্রশ্নের অর্থ লিখতে বলা রয়েছে, গণিত দেওয়া রয়েছে, তারপর হচ্ছে রচনা রয়েছে, সাধারণ জ্ঞান রয়েছে এবং হচ্ছে বাংলা এবং ইংরেজি রচনা আলাদাভাবে দেওয়া রয়েছে। ঠিক তারপরে দেখেন শুদ্ধ বানান, কোন কারকে কোন বিভক্তি সেটা দেখা দেওয়া রয়েছে। তারপর হচ্ছে রচনা রয়েছে, সাধারণ জ্ঞান রয়েছে, এখানেও ফ্রেজ এন্ড ইডিয়ম দেওয়া রয়েছে। তারপরে দেখেন আবার বাগধারা দেওয়া রয়েছে, কোন কারকে কোন বিভক্তি, রচনা এবং ইংরেজি। এগুলো কিন্তু সব পরীক্ষায় আমি রচনা এবং ইংরেজি দিয়েছি, কিছু কিছু পরীক্ষায় ভাব সম্প্রসারণ রয়েছে, কিছু কিছুতে রয়েছে আপনার হচ্ছে আবার হচ্ছে যে মানে অ্যাপ্লিকেশন রয়েছে, এরকম আর কি, যখন যেটা আসে। গণিত এগুলো সব রয়েছে। দেখেন আপনার একবার দেখে নেন, একবার করে দেখেন, আমি সব বলছি না, বললে অনেক সময় লাগবে, কারণ যদি দুশো একাত্তরটা পেজ রয়েছে এখানে। গণিত, তারপরে দেখেন এই যে সমাস, ঠিক আছে, গণিত, এই যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানগুলো দেখেন, মুক্তিযুদ্ধ, মানে যেগুলো জাতীয় বিষয় সেগুলো সব কিছু রয়েছে, যেগুলো বিভিন্ন প্রিভিয়াস প্রশ্ন পরীক্ষায় এসেছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। দেখেন আপনার মডেল টেস্ট এইট দেখেন, এক কথা প্রকাশ রয়েছে, বাক্য তৈরি করতে বলা রয়েছে, রচনা রয়েছে, সাধারণ জ্ঞান রয়েছে, গণিত রয়েছে। তারপর মডেল টেস্ট নাইন এক কথা প্রকাশ, ট্রান্সলেশন রয়েছে। মানে এমন কিছু নাই যে বইটিতে দেওয়া হয় নাই, মানে আপনারা সব মানে আর এগুলো কিন্তু আপনারা দেখেন যে আমার আমি আগে যে প্রিভিয়াস পরীক্ষাগুলো নিয়েছি, আমার ব্যাচ রয়েছে, সেখানে কোশ্চেনগুলি কিন্তু এখানে অ্যাড করা রয়েছে। সাধারণ জ্ঞান দেখেন, প্রবাদ প্রবচন রয়েছে, সন্ধি বিচ্ছেদ রয়েছে, ট্রান্সলেশন রয়েছে, গণিত, মানে যেগুলো আসে প্রথমে টপিক ভিত্তিক দেওয়া রয়েছে, ভয়েস চেঞ্জ রয়েছে, বানান শুদ্ধিকরণ রয়েছে, প্রবাদ প্রবচন রয়েছে, দেখেন যেগুলো আসে সেগুলোই কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেগুলো আসে আপনাদের জন্য, যেগুলো আসবে সেগুলো এখানে দেয়া রয়েছে কিন্তু। দেখেন মানে হিউজ, মানে হিউজ প্রশ্ন রয়েছে, হিউজ প্রশ্ন রয়েছে। এবং সাইডে আমি আপনাদের জন্য জায়গা রেখেছি, কোনো কিছু নোট করে রাখার দরকার হলে সাইডে আপনারা নোট করে রাখতে পারবেন। তারপরে যে ফুল, এই যে পূর্ণরূপ লেখো, এটাও আসে কিন্তু, রাজধানী, রাজধানীর নাম, এগুলোও দেয়া রয়েছে। মানে কি নেই বইটাতে, এই যে পূর্ণরূপ সবই আছে, আপনি সব পাবেন বইটাতে। আমি মনে করছি এই বইটাও যদি কেউ শেষ করে, আমার মনে হয় যে মানে সে প্রিলি এবং রিটেন কোয়ালিফাই করবে এই বইটি পড়লেও। এই বইটি পড়েও প্রিলি এবং রিটেন কোয়ালিফাই করা সম্ভব। আগের বইটিতে কম পেজ রয়েছিল মানে রিটেন বইটাতে, কিন্তু এটাতে হিউজ পেজ, কারণ হচ্ছে ব্ল্যাঙ্ক অনেক জায়গা দিয়েছি যেখানে আপনারা নোট করবেন, এই এই জায়গাগুলো সলভ করবেন। এখানে কিছু কিছু জিনিস যেগুলো সলভ করা যাবে রেখে লিখে রাখবেন, কারণ বারবার তো সলভের জায়গাটায় গিয়ে দেখে আসা সম্ভব না, ঠিক আছে। দেখেন কতগুলো প্রশ্ন রয়েছে, মডেল টেস্ট সাতাইশ, তারপরে সাতাশটা মডেল টেস্ট ফাইনাল মডেল টেস্ট দেওয়া রয়েছে। এখানে প্রায় মানে সত্তর মার্কসের মতো করে পরীক্ষা দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখেন এখানে সব রয়েছে। দেখেন এবার একটা দেখাই আমি, বানান রয়েছে, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করে, বিপরীত শব্দ, অর্থ সহ বাক্য রচনা করো, make sentence with meaning, fill in the blanks, correction, translation. তারপরে দেখেন গণিত রয়েছে চারটা, তারপর হচ্ছে বাংলা মানে হচ্ছে যে সাধারণ জ্ঞান রয়েছে, তারপরে হচ্ছে রচনা রয়েছে, এরকম করে সাজানো রয়েছে। মানে তো প্যাটার্ন আলাদা হবে, কারণ এক এক প্রশ্ন এক এক রকমের প্যাটার্নে করা হয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনাদের জন্য মডেল টেস্ট ফাইভ, বানান, কারক বিভক্তি, প্রকৃতি প্রত্যয়, অর্থসহ বাক্য রচনা করো, মেক সেন্টেন্স উইথ মিনিং, সব রয়েছে এখানে। দেখেন ভয়ের কিছুই নাই। মানে আমি মনে করি যে এগুলো যদি কেউ পড়তে পারে, আমার মনে হয় না যে আর তাকে বেগ পেতে হবে। সমার্থক শব্দ রয়েছে, লিঙ্গান্তর রয়েছে, প্রশ্নের প্যাটার্ন কিন্তু এই টাইপেরই হবে যে পরীক্ষায় দেন না কেন, নাম্বার রয়েছে, জেন্ডার রয়েছে, কিছু কিছু পরীক্ষা দেওয়া আছে জেন্ডার, এর বাইরে কোনো প্রশ্ন হওয়ার কথা না। এই যে নাম্বার, ঠিক আছে, অনেক অনেক প্রশ্ন রয়েছে নিচের প্রশ্নগুলোর। এখন আমরা আপনার সমাধানে চলে এসেছি। দেখেন তাহলে মডেল টেস্ট ইলেভেন, তাই না? এই যে সলভ ওয়ান, এখান থেকে আমাদের সলভ ওয়ান শুরু হলো। এই যে সলভ ওয়ান মানে এক নম্বরের সলভ এখানে আছে, এটা এক নম্বরের সলভ, ঠিক আছে। তাহলে আমি সলভগুলো আর দেখাচ্ছি না, এগুলো সলভগুলো এখানে রয়েছে, সলভগুলো এখানে পাবেন। এগুলো হচ্ছে আমাদের। আবার এবার যদি আবার প্রিলিতে আসি, প্রিলিতে হিউজ প্রশ্ন রয়েছে, প্রিলিতে সবচেয়ে বেশি প্রশ্ন রয়েছে প্রিলির জন্য। যাদের প্রিলি নিয়ে ভয় তাদের টেনশন করার কিছু নাই, হাজার হাজার প্রিলির প্রশ্ন রয়েছে এখানে, হাজার হাজার। আপনারা ওখানে সলভ দেখবেন, বাংলা এবং ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো আলাদা আলাদাভাবে সাজানো রয়েছে। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলোকে আলাদা আলাদাভাবে সাজিয়ে দেওয়া রয়েছে, টেনশনের কিছু নাই। এটা এটা হচ্ছে বাংলার প্রশ্নগুলো দেখেন, এবং টপিক ভিত্তিক সব, মানে সন্ধি, সমাস, কারক, ঠিক আছে, ব্যাকরণ অংশ সব রয়েছে, ব্যাকরণ অংশও রয়েছে এখানে, কারণ যেহেতু প্রিলিতে সব আসে, কিন্তু প্রিলিতে কম্বাইন করে সব। আর ইংলিশে দেখেন, ইংলিশেও স্পেসিফিক জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, কারেকশন বেশি আসে। তারপর হচ্ছে যে নাম্বার, তারপর হচ্ছে আপনার টেন্স থেকে প্রশ্ন আসবে, প্রিপোজিশন থেকে আসবে, সব দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে যে সাধারণ জ্ঞান দেখেন, সংবিধান, Bangladesh পরিচিতি সব রয়েছে এখানে। এগুলো সাধারণ জ্ঞানের জন্য, সাধারণ জ্ঞান Bangladesh এবং আন্তর্জাতিক। তাহলে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, Bangladesh এবং আন্তর্জাতিক। তারপর হচ্ছে গণিত, এই দেখেন গণিত, গণিতগুলো আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিয়েছি, আপনারা এইখানেই করবেন, এখানেই পারবেন, মানে যেখানেই অঙ্ক ওটা করবেন, না বুঝলে সেটা দেখে দেখে করবেন, টেনশনে কিছু নাই। গণিত ওখানেই আমি দিয়ে দিয়েছি। এবং শেষে আমি বিসিএস এর কিছু প্রশ্ন সম্বলন মানে অ্যাড করেছি, মডেল টেস্ট এগুলো আমি নিয়েছিলাম, সেগুলো হচ্ছে আপনাদেরকে ট্রাই করতে হবে। দেখেন বিসিএস এর প্রশ্ন সম্বলিত প্রিলি মডেল টেস্ট নিজে চেষ্টা করুন, ঠিক আছে, সবগুলো করার পরে এগুলো চেষ্টা করবেন, কিংবা বিসিএস এর প্রশ্ন সলভ করার পরে এগুলো চেষ্টা করবেন, ঠিক আছে। এগুলো সব বিসিএস এর প্রশ্ন, এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবেন। আমি মনে করি যে আর মনে হয় পড়ার কোনো মানে এত মানে আর কোনো বই পড়ার দরকার নাই, এই কয়েকটা জিনিস যদি পড়তে পারে কেউ, আমার মনে হয় না যে আর অন্য কোনো বই পড়তে পার বই পড়তে হবে। এখানে হিউজ প্রশ্ন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে, হিউজ প্রশ্ন রয়েছে, ঠিক আছে। আপনারা একটু দয়া করে এগুলো পড়বেন। তাহলে যে আমি আপনাদের আমার যে বইটা রয়েছে সেটা একটা রিভিউ দিলাম আমি, এখানে হিউজ প্রশ্ন রয়েছে, টেনশনের কিছু নাই। আর Bangladesh এ মনে হয় প্রথম যে মডেল টেস্টের মানে এগারো থেকে বিশতম গ্রেডের যে মডেল টেস্টের বই, এটাই প্রথম মনে হয় আমার, আমি অবশ্য দেখি নাই, অনেক বই রয়েছে বিসিএস এর জন্য মডেল টেস্ট দেখেছি আমি, তবে এগারো থেকে বিশতম গ্রেডের রিটেনের মডেল টেস্ট বই যে কোথাও আছে এটা আমার জানা নেই, অথবা থাকতেও পারে, থাকলে আমাকে অবশ্যই জানাবেন, আমি তাদেরটাও দেখবো যে আমারটা কেমন, তাদেরটাও একটু কেমন মিলিয়ে দেখবো, কিংবা চাইলে আপনারাও একটু মিলিয়ে দেখতে পারেন যদি এই মডেল টেস্টের বই থাকে আর কি। তো এই ছিল। তবে এর দামটা একটু বেশি হবে, কারণ এর হিউজ পেজ এবং হচ্ছে যে যেহেতু আমি প্রিন্ট করে বইগুলো দিই, প্রেস থেকে দিই না, কাজে এর দামটাও একটু বেশি হবে। আপনারা যদি বইটি নিতে চান, আমার ওই ডেসক্রিপশন সেকশনে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বইটি নিতে পারবেন। আশা রাখি যে আপনারা বুঝতে পেরেছেন মডেল টেস্ট বইটি কেমন এবং আশা করি দেখলেন। এই হচ্ছে আমার এগারো থেকে বিশতম গ্রেডের মডেল টেস্ট বইয়ের একটা রিভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এটা হচ্ছে আমার মডেল টেস্ট বই, যেটা দেখালাম আমি আপনাদেরকে, ঠিক আছে। তো চাকরি প্রার্থী ভাই বোন ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদের সবাইকে।